জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করাটা ছিল ভুল, কাউকে কষ্ট দিয়ে কঠিন কথাটা বলা ছিল ভুল, দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানোটাও ছিল ভুল। শেষবেলায় এসে মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রটা না হতে পারলেও জীবনে খুব বড় কোনো ক্ষতি হয়নি, অনেক টাকা পয়সা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ সময় এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষবেলায় এসে মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না।